রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে রাত 11:45টায় এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। সেখানে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, হামলা করে বিচার ও সংস্কার কাজ থামানো যাবে না। পরে জড়িতদের গ্রেফতারে এনসিপির পক্ষ থেকে রমনা থানায় মামলা করা হয়েছে।
অফিসের সামনে যদি এরকম ককটেল বিস্ফোরণ হয়, তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আমাদেরকে নিরাপত্তা দিবে?
24 ঘন্টার মধ্যে দোষীদেরকে আপনারা শনাক্ত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন।
এমন বাংলাদেশে আমরা ফেরত যেতে চাই না যেখানে সুষ্ঠু সুস্থ রাজনীতি করা যাবে না।
গণ অভ্যুত্থানের পরে এই ঢাকাকে আপনাদের দুর্গ আর বানাতে পারবেন না। এই ঢাকা এনসিপির দখলে থাকবে।
ncp নেতা কর্মীদেরকে নিরাপত্তাহীন করে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানের লক্ষ্যকে অর্জন থেকে কখনোই বিরত করা যাবে না। যে বা যারা জড়িত আছে তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে।
আইনি পদক্ষেপ নেওয়া সেটা আমরা গ্রহণ করেছি। আমরা মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে 24 ঘন্টার মধ্যে আমরা দাবি করছি যেন আসামিদেরকে গ্রেফতার করে এই আইনি প্রক্রিয়া চালু করা হয়।
পুরনো ফ্যাসিবাদ এবং নব্য যে ফ্যাসিবাদ আমরা দেখতে পাচ্ছি তার একটি অদ্ভুত মিলন ঘটেছে।
যে কোনো প্রকার সন্ত্রাসী এবং অপরাধমূলক কার্যক্রম ঠেকিয়ে দেওয়ার প্রশ্নে জনগণ ঐক্যবদ্ধ, কিন্তু এখন পর্যন্ত সরকারকে আমরা সে ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখি না, লোক দেখানো কিছু কাজ ছাড়া।